নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একদম নিত্য নতুন একটা রেসিপি নিয়ে এসে পড়েছি, জামাইষষ্ঠী স্পেশাল লিচুর পায়েস। তো দেখতে পাচ্ছ কতটা ইয়াম্মি দেখতে হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। এখন তো একদম লিচুর সিজন, তার উপরে আবার সামনেই জামাইষষ্ঠী। জামাইষষ্ঠী খাওয়ার থালিতে যদি এরকম একটা লিচুর পায়েস আইটেম থাকে তাহলে তো আর কোনো কথা হবে না, তাই না? লিচু শেষ হয়ে যাওয়ার আগে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই আইটেমটা ট্রাই করে দেখতে পারো, অসাধারণ হবে। তো চলো আর অপেক্ষা না করিয়ে ভিডিওটা শুরু করে দিই। লিচুর পায়েসের জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি লিচু, তারপর নিলাম গোবিন্দভোগ চাল। তোমাদের কাছে শুধু আতপ চাল থাকলে তাই দিয়েই তোমরা করতে পারো। নিয়ে নিলাম চিনি, আর নিলাম তেজপাতা, 4টে এলাচ আর কাজু কিশমিশ, আর নিয়ে নিলাম দুধ। চলো লিচুগুলো ছিঁড়ে নিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো আমার পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি যেটা করব, লিচুর দানাগুলো ছাড়িয়ে নেব। লিচুর দানাগুলো পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। আর একদিকে আমি গোবিন্দভোগ চালটা বেশ ভালো করে ধুয়ে নেব আর ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। এবার দুধটা আমি ঢেলে নেব। আমি এখানে 500 গ্রাম দুধ ইউজ করছি। নিয়ে নিলাম দুটো তেজপাতা, এলাচ, আর দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা স্বাদ অনুযায়ী দিতে পারো। দুধটা বেশ ভালো করে ঘন হয়ে ফুটুক। এইদিকে আমি একটা মিক্সিং বোলে আতপ চালটা ভিজিয়ে রাখা আতপ চালটা নিয়ে নিলাম। চলো পেস্ট করে নিই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পেস্ট হয়ে গেছে আমার, আর দুধটাও কত সুন্দর ফুটে ফুটে একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এইবার আমি ফুটতে থাকা দুধে দিয়ে দেব চালের পেস্টটা। বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব চালের পেস্টটা দুধের সঙ্গে। আর দিয়ে দেবো অল্প করে আমুল দুধ, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। ছাড়িয়ে রাখা লিচুগুলো এবার দিয়ে দিলাম। আর দিলাম কাজু আর কিশমিশগুলো। চলো বেশ ভালো করে এবার নাড়িয়ে মিক্স করে নেব। একদম শেষে আমি গোটা লিচু দিলাম 4টে দানা শুদ্ধ। লিচুর পায়েস তো একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। তো সার্ভ করে দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। আমি ওপর থেকে হালকা করে কাজু আর কিশমিশ ছড়িয়ে দিয়েছি। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা নিত্য নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।